বিয়ের বাজার করতে আমাদের হবু বউকে সাথে করে নিয়ে এসেছি। এখনকার বউদের কপাল অনেক ভালো, কারণ তারা নিজে পছন্দ করে শপিং করতে পারে, তাও আবার বরটাও থাকে সাথে। ভাই, তাদের মনে কত আনন্দ, তাই না? আমরা সবাই অনেক এক্সাইটেড, তাই না? আসলে আলামিনের বউটা কে হবে? এদিকে যার বিয়ে তার নাম নাই, পাড়াপড়শির ঘুম নাই। দেখেন লেহেঙ্গা পরে ঘুরে বেড়াচ্ছি। তবে আমি দেখছিলাম যে কোনটা বউকে বেশি সুন্দর লাগবে আর কোন প্রোগ্রামে কোন ড্রেসটা পরলে বেশি মানাবে। সো সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালে মার্কেটে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যাচ্ছি দুপুরবেলা। আজকে মিরপুর দশে বেনারসি পল্লী থেকে আমরা শপিং করব, এই কারণে আমরা মেট্রোতে করে চলে যাচ্ছিলাম। প্রথমে মেয়ের শপিং হবে, তার গায়ে হলুদ, মেহেদি, বিয়ে, রিসিপশন, শাড়ি, লেহেঙ্গাই কেনাকাটা করব আজকে। সো এত বড় বাজারে জীবনে প্রথমবার বিয়ে শপিং করতে এসেছি আমি। আমি খুবই এক্সাইটেড আর ভীষণই ভালো লাগছিল। আমার বিয়ের সময় বিয়ের শপিংটা কি এটাই বুঝি নাই আমি। যদি একটুও বুঝতাম তাহলে বরের কাছ থেকে অনেক কিছুই নিতে পারতাম। আর এখনকার বিয়ে মানে বর বউ একসাথে শপিং করতে বের হবে, যা মন চাই নিয়ে দিবে। বরের বাড়ির কারোর পছন্দের কেনাকাটা না, জাস্ট বউয়ের পছন্দের কেনাকাটা হবে। ফার্স্টে আমরা হলুদের শাড়ি দেখছিলাম যে হলুদের জন্য তাকে কোনটা ভালো লাগবে। শুধু কি বউয়ের শপিং করলে হবে, আমাদেরকে কিনে দিতে হবে না? মাঝে মাঝে আমরাও ট্রায়াল দিয়ে দেখছিলাম। এই যে দুইটা ভাইয়া এত সুন্দর করে শাড়ি পরে দাঁড়িয়েছিল, ওই মডেলগুলোকে দেখেই ভালো লাগছে। বউকে তো অনেক শাড়ি দিতে হবে, সব ধরনের শাড়ি আমরা চেক করে দেখছিলাম। লেহেঙ্গা বেনারসি কিনতে মাথা ঘুরে গেছে, তবে কি কি নিলাম সেটা দেখানোর আগে একটু বলতে চাই।
এখন আপনাদেরকে একটা আলাদিনের চেরাগ দেখাবো। সেটা হলো ভিয়েতনামের এই হোয়াইটেনিং নাইট ক্রিম। স্কিনটাকে ধপধপে সাদা করার পাশাপাশি স্কিনের যত ব্রণের দাগ, মেস্তার দাগ সব দূর হবে। সাথে পেয়ে যাচ্ছেন মালাই স্যাফরন ম্যাসাজ ক্রিম। এইটা কিন্তু একদমই ফ্রি, মানে অফার চলছে। মালাই ম্যাসাজ ক্রিমটা এত ভালো লাগে আমার। এটাতে ফার্স্টে আমার ফেসটা ভালো করে ওয়াশ করে নিই, মানে ভালো করে মাসাজ করে নিব। স্কিনের যত ময়লা সব তো দূর হবে এবং ভেতর থেকে এটা ক্লিন করে। তারপরে ব্যবহার করব সেই ম্যাজিক নাইট ক্রিমটা। আর হ্যাঁ, মানি ব্যাক গ্যারান্টিও কিন্তু পেয়ে যাচ্ছেন, কাজ না করলেই টাকা ফেরত। এতদিন যেটাই ব্যবহার করেন না কেন, এই শেষবারের মতো এই প্রোডাক্টগুলি ব্যবহার করে দেখুন, সারাক্ষণ আপনি আয়নার সামনে দাঁড়িয়ে থাকবেন। তাই দেরি না করে বিউটি ওয়ালেট বাই ফারজানা থেকে এক্ষুনি অর্ডার করুন।
আমি যখন আনমনা হয়েছিলাম তখন আমার ক্যামেরাম্যান সুন্দর করে ভিডিও করছিল। ক্যান্ডিড সবকিছুই আমার ভালো লাগে। তো চলেন এখন আমরা কি লেহেঙ্গা বা কি বেনারসি নিচ্ছি এটাই দেখাবো। বিয়ের বাজার শুনতে তো ভালোই লাগে, কিন্তু বিয়ের বাজার করার সময় কি যে হয় সেটা শুধুমাত্র যারা করে তারাই জানে। একটা বেনারসি পছন্দ করতে না হলেও চল্লিশটা বেনারসি দেখছি আমরা। এত বেশি আমি কনফিউজড ছিলাম যে কোনটা সুন্দর বা কোনটা নেওয়া উচিত। এত ভারী লেহেঙ্গা কিভাবে এই বউটা সামলাবে সেটাও ভাবছিলাম, যে জন্য আমরা চাচ্ছিলাম যে হালকার মধ্যে দেখতে, যাতে সে ক্যারি করতে পারে। কিছু কিছু লেহেঙ্গা আমারও এত ভালো লেগেছে, তাই আমিও ট্রায়াল দিয়ে দেখছিলাম। কি আর করবো, নিজের বিয়েতে তো লেহেঙ্গা পরতে পারিনি, তবে আট বছর আগে যা ছিল সেটা কিন্তু অনেক ভিআইপি ছিল আমার বিয়েতে। আমাকে কেমন লাগছে বলেন তো, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের সবচেয়ে বেশি সময় লেগেছে বেনারসিতে। অনেক অনেক বেনারসি দেখেছি, কোনটা রেখে কোনটা নিব এত কনফিউজড ছিলাম। সবার প্রথমে বউয়ের জন্য নিয়েছি আমরা শাড়ি, লেহেঙ্গা। সে বিয়েতে লেহেঙ্গা পরবে নাকি রিসেপশনে, সবকিছু ম্যাচিং করে নেওয়া হয়েছে। শুধু কি বউয়ের নিলে হবে, ছেলের বাবা মা আছে, ছেলের বোন আছে, সবার জন্যই আমরা নিচ্ছিলাম। তার মধ্যে স্পেশাল মানুষটার জন্য তো নিতে হবে, তাই না? বউটা আসলে কে হবে এগুলো নিয়ে আপনারা কত কনফিউজড, আপনারা এত টেনশন কইরেন না। তিশার সাথে কখনোই আলামিনের কিছু ছিলই না, আমরা ভাই বোন, সো ভাই বোনের চোখেই দেখি। আপনারা তাদের ভিডিও দেখতে পছন্দ করতেন, তাই তারা ভিডিও জাস্ট করতো। সো নতুন বউটা আমাদের মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আমাদের হবু বউ আর কি। আপনারা সবাই নতুন দাম্পত্যের জন্য দোয়া করবেন যেন সবকিছু ঠিকঠাক ভাবে হয়ে যায়। ইনশাআল্লাহ সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন। আমরা এখানে এত এত টাকার শপিং করলাম, কিন্তু আমাদেরকে দুই কাপ চা খাওয়াইছে দোকানদার ভাইয়াগুলো। পরবর্তীতে আমরা এই কথা বলাতে আমাদের জন্য কাবাব নিয়ে আসছিল। কিন্তু এই দোকানের ভাইয়াগুলো প্রত্যেকে অনেক ভালো ছিল, সবাই অনেক ফ্রেন্ডলি, আমাদেরকে অনেক হেল্প করেছে। যদিও বা আলামিনের টাকাও গেছে অনেক। বাই the way, এই লেহেঙ্গাটা অনেক সুন্দর, তাই না? তো আমরা অনেক টায়ার্ড ছিলাম, সেই ঢুকছি দুপুর বেলা ভাই, এখন রাত হয়ে গেছে। ছেলের শপিং কখন করব, মেয়ের গহনা কখন নিব, আমরা কখন কেনাকাটা করব। যদিও বা আমি তেমন কিছু নিব না, তারপরও তারা আমার জন্য দুইটা শাড়ি নিয়েছে। যাই হোক, সবকিছুর ফাইনাল কোনটা কোনটা করলাম সেটা তো লাগেজ গোছানোর সময় আপনারা দেখতে পাবেন। তো আগামীকালকে যাব আমরা গহনা কিনতে, মেকআপ শেকআপ কিনতে, সেইটার আলাদা একটা ব্লগ হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।